মা গো তুমি অনেক দূরে, দূর থেকে দূর বহু দূরে, তোমায় ছাড়া থাকতে পারি না, তোমায় ছাড়া থাকতে পারি না। মা গো তুমি অনেক দূরে, দূর থেকে দূর বহু দূরে, তোমায় ছাড়া থাকতে পারি না, তোমায় ছাড়া থাকতে পারি না। মোবাইলেতে দেখি তোমায়, বলি কথা, তোমায় ছুঁইতে পারি না, তোমায় ছুঁইতে পারি না। তোমার কথা যখন ভাবি চলে আসে চোখে পানি, ধরে রাখতে পারি না, ধরে রাখতে পারি না। ও মা, ও মা, মা গো তুমি অনেক দূরে, দূর থেকে দূর বহু দূরে, তোমায় ছাড়া থাকতে পারি না, তোমায় ছাড়া থাকতে পারি না। কত স্মৃতি তোমায় ঘিরে মনে আমার থাকে পড়ে, তোমায় ছাড়া কিছু ভাবতে পারি না, তোমায় ছাড়া কিছু ভাবতে পারি না। ও মা, ও মা, তোমার ছবি চোখে ভাসে, ঘুম ভেঙে যায় গভীর রাতে, আর ঘুম যে আসে না। ও মা, ও মা, ও মা, মা গো তুমি অনেক দূরে, দূর থেকে দূর বহু দূরে, তোমায় ছাড়া থাকতে পারি না, তোমায় ছাড়া থাকতে পারি না। মোবাইলেতে দেখি তোমায়, বলি কথা, তোমায় ছুঁইতে পারি না, তোমায় ছুঁইতে পারি না। ও মা, ও মা।